রাস্তায় কেউ কিছু বললে চুপচাপ চলে আসবে না, ঠাটিয়ে লাগাও চড়, নিজের অকাতটা বুঝিয়ে দাও। আমরা নারী, আমরা সব পারি। এবারে পুজোয় মায়ের কাছে একটাই চাওয়া, মা দোষীদের জন্য চরম শাস্তি, চরম শাস্তি, যে শাস্তি নিতে না পেরে মৃত্যু ভিক্ষা চাইবে, যে আমাকে এবার মৃত্যু দাও, আমাকে মৃত্যু দাও, আমি আর নিতে পারছি না, এত শাস্তি দাও। আমি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি বাড়ি ফিরতে দেরি হলে বা বাড়ির বাইরে গেলে আমার মা আর আমার এই বোন আর আমার দিদি বারবার কেন আমাকে ফোন করে। আমার বাড়ি থেকে আমাকে আমার মা ছোটবেলা থেকেই বলতো, দেখো কোনো বন্ধুর সঙ্গে এতটা ভালোভাবে মিশো না, কারণ সবাই তোমার ভালো চায় না বাবা। আমার মা অনেক দিন থেকেই বলতো কথাটা, কিন্তু কোনোদিনও
যখনই এর একটু রাগ হয় বা অভিমান হয়, বেসিক্যালি সবার সাথেই ও মাঝে মধ্যে ওর মানে ঝগড়া হয়, তখন বলে আমি চলে যাব, আমি পিজিতে গিয়ে থাকবো, আমি এখান থেকে চলে যাব, এখানে যাব, ওখানে যাব। কিন্তু ওকে আমি যেতে দিই না, কারণ এই যে এরকম সিচুয়েশন যদি ওর সাথে হতো,
ভাবতেই অবাক লাগছে। মানে
এখন ও আর বলবেই না যে আমি বাইরে যাব।
আমি দেখো সত্যি কথা বলতে আমি একদিন ভিডিও দিইনি তার একটাই কারণ,
একটা না দুটো কারণ।
হ্যাঁ, ভিডিও দিইনি তার দুটো কারণ। দুটো কারণ হচ্ছে, ফার্স্ট অফ অল আরজিকর কাণ্ড নিয়ে আমি ওই কারণটার জন্যই বিশেষ করে ভিডিওটা দিইনি, সত্যি কথা। কারণ মেয়েটার বয়স 31, তো তার সঙ্গে সে যেভাবে অত্যাচারিত হয়েছে, তো তারপর আমরা নিজেরা মেয়ে হয়ে কিভাবে মানে ব্লগ করব, কি দেখো আমরা এই করছি ওই করছি, কিভাবে করব, ওইটা আমাদের মধ্যে আসেনি। সেকেন্ড, তাই মশাইয়ের অপারেশন। কিন্তু ফার্স্ট অফ অল আমি আরজিকরের কাণ্ডের জন্য আমি ভিডিওগুলো বানাইনি।